আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান আজ আমরা জানবো ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আজ রোজ শনিবার একুশ সফর চৌদ্দ শত সাতচল্লিশ সিদ্রি এক ভাদ্র চৌদ্দো শত বত্রিশ বঙ্গাব্দ ষোলোই আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আজকের ফজরের বাদ শুরু চারটা তেরো মিনিট শেষ পাঁচটা উনত্রিশ মিনিট জুহর শুরু বারোটা তিন মিনিট শেষ চারটা সাতত্রিশ মিনিট আসর শুরু চারটা আটত্রিশ মিনিট শেষ ছয়টা সতেরো মিনিট মাগরিব শুরু ছয়টা বত্রিশ মিনিট শেষ সাতটা একান্ন মিনিট ঈশা শুরু সাতটা বায়ান্ন মিনিট শেষ এগারোটা বায়ান্ন মিনিট নামাজের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় পাঁচটা পঁয়ত্রিশ মিনিট থেকে পাঁচটা ঊনপঞ্চাশ মিনিট পর্যন্ত দুপুর এগারোটা আটচল্লিশ মিনিট থেকে বারোটা দুই মিনিট পর্যন্ত সূর্যাস্ত ছয়টা সতেরো মিনিট থেকে ছয়টা একত্রিশ মিনিট পর্যন্ত নফল নামাজের সময়সূচি তাহাজুদ ও সাহরির শেষ সময় চারটা বারো মিনিট ইশরাক শুরু পাঁচটা চুয়ান্ন মিনিট শেষ সাতটা চুয়ান্ন মিনিট চাষ শুরু পাঁচটা চুয়ান্ন মিনিট শেষ এগারোটা আটচল্লিশ মিনিট এই ছিল আজকের ডাকা তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আল্লাহ তালা আমাদের সবার নেখায়া দান করুন সুস্থ জীবন দান করুন আমাদের গুণাসমূহ কমা করে দিন সবাইকে জাহান্নাম নাম থেকে মুক্তি দান করুন আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউস দান করুন আমিন প্রতিদিন নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন ধন্যবাদ সবাইকে